Cox's Bazar রামুতে gold cup football tournament দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। চোদ্দ নভেম্বর জহিরুল ইসলামের সভাপতিত্বে রাজারকুল ইউনিয়নের ছাগলিয়া কাটা মিনি স্টেডিয়ামের মাঠে প্রধান অতিথি হিসাবে এই খেলায় উদ্বোধন করেন রাজারকুল ইউনিয়ন বিএনপি সভাপতি ও সাবেক চেয়ারম্যান আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজারকুল ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক দানু মিয়া। পাঞ্জেগানা ফুটবল এসোসিয়েশন আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে উপজেলার বত্রিশটি ফুটবল দল। উদ্বোধনী ম্যাচে মাঠে খেলেন দিল্লি খেলোয়াড় একাদশ ছাগলিয়াকাটা, ইয়ং স্টার খেলোয়াড় একাদশ ডিয়াংপাড়া। খালেকুজ্জামান পরিচালিত খেলায় রেফারি হিসাবে দায়িত্ব পালন করেন দিমন বড়ুয়া। দিল্লি খেলোয়াড় একাদশ ছাগলিয়াকাটা তিন গোলে ইয়ং স্টার খেলোয়াড় একাদশ ডিয়াংপাড়াকে হারিয়ে বিজয় অর্জন করেন। আয়োজকরা জানান, কক্সবাজার ক্রীড়া অঙ্গন ফুটবল ইতিহাস ঐতিহ্যের সমৃদ্ধ অঞ্চল রামু। ক্রীড়া নৈপুণ্যতায় এখনও কিংবদন্তি হয়ে আছেন রামুর সাবেক ও প্রয়াত ফুটবলাররা। আমরা রামুর ফুটবল ইতিহাসকে আরও সমৃদ্ধ করার পাশাপাশি নতুন প্রজন্মের খেলোয়াড়দের ফুটবলের সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে খেলার উদ্বোধন ও বক্তব্য রাখেন রাজারকুল ইউনিয়ন বিএনপি সভাপতি ও সাবেক চেয়ারম্যান আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন রাজারকুল ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক দানু মিয়া।
আমাদের এই এলাকাটা খুব মাদক প্রবণ এলাকা। এই সমস্ত খেলাধুলার মধ্যে যদি সেই যুবক ছেলেরা, ইয়ং ছেলেরা যদি জড়িত থাকে, তাহলে মাদক থেকে একটু দূরে থাকবে সবাই, খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকলে। আশা করব আজকের এই ছাগলিয়াকাটা মাঠে যারা খেলবে, আগামীতে রামু স্টেডিয়ামে খেলবে, রামু স্টেডিয়াম থেকে কক্সবাজার জেলাতে খেলবে, এভাবে সারা বাংলাদেশে একটা এখান থেকেই আমরা জাতীয় টিমের মধ্যে খেলোয়াড় নিয়ে যেতে পারবো বলে আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
Report Abdul Malek Sikdar Ramu, N E N T V, Cox's Bazar.